সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে। গাছ চেনানোর, গাছ চেনার যে ভিডিওগুলো অনেকগুলোতে আমরা গুরুত্বপূর্ণ জিনিস তথ্য দেওয়া সত্ত্বেও একটু কম কম দেখছেন। আশা করি আপনাদের হাতে সময় আসলে এগুলো ভালো করে দেখবেন। কারণ আপনি শুধু একটা কথা মনে রাখবেন, যেটা আমরা অহংকারে এখন ভুলে যাই সভ্যতায়, যে আমাদের চারপাশে যে গাছেরা আছে সেটা আমাদের থেকে অনেক অনেক প্রাচীন, প্রাচীনত্ব বহন করে চলে, বয়সে আমাদের থেকে অনেক বড় একটা বংশধারা নিয়ে চলে। ফলে চারপাশে আজকে একটা নতুন গাছ চিনিয়ে দেবো, আমরাও চিনলাম। সেই গাছটা কিন্তু মানব জাতির থেকে বয়সে অনেক বেশি প্রাচীন এবং আমাদের কাজে লাগে। এই যখনই আপনি একটা গাছ চিনছেন, আপনার নিজের মানব মানুষের সমাজের মধ্যে বেঁচে থাকার জন্য যে সমস্ত জীবিকা, যা পছন্দ অপছন্দ সংসারের মধ্যে ঘুরতে হয়, সেটা আপনাকে একটা আবদ্ধ করে রাখে। এর বাইরে বেরিয়ে এসে একই সঙ্গে মানুষ যে একটি জাগতিক প্রাণী, একটি মহাজাগতিক সত্তা, সেই সেই বৃহৎ সংসারের সঙ্গে যুক্ত হতে গেলে শুধু একটা গাছকে আলিঙ্গন করুন, একটা গাছ লাগান, একটা নতুন গাছ চিনুন, পশু পাখি দেখুন, এটাই আমাদের আপনাদের কাছে বলার আছে।
যেন খুদে জলগোলাপ। এটা কেশরদাম, সকালের আলোয় চমৎকার লাগে, খুব ছোট্ট ছোট্ট সুন্দর হয়ে থাকে এবং জলের উপরে শাপলা এবং কলমিলতার মতন এই কেশরদামও এগিয়ে চলে। দাম মানেও লতা, আপনারা জানেন, জলের উপরে কীরকম বেড়ে বেড়ে চলে। এবছর অনেক জায়গায় জলটা জমে যাওয়াতে খাল বিলগুলো জেগে উঠেছে, অনেক দিন ধরে জল রয়েছে। সকালে হাঁটতে বেরিয়ে এটা মুখোমুখি হলাম এবং এর পরিচয় জেনে একটা প্রতিবেশী সম্পর্কে জানতে পারলাম, খুবই আনন্দ লাগে। গাছটার কিন্তু অনেক গুণ, চোখের সংক্রমণের ব্যাপারে এটা একটা বড় কাজ করে। চোখের ভাইরাস জনিত ইনফেকশানের সারাতে এর ব্যবহার অনেক কাল ধরেই আছে এবং এছাড়া গ্যাস্ট্রিক, জ্বর, সর্দি, কাশি এই সমস্ত ব্যাপারেও এই গাছের ব্যবহার আছে আয়ুর্বেদে। গাছটাকে কিন্তু অন্য অন্য জায়গায় পানি ডোগা বলেও ডাকা হয়। চমৎকার এক বন্ধু, গাছ বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, আমরা চিনলাম, আপনাদেরকেও চেনালাম। সঙ্গে থাকবেন, অজানা প্রকৃতির সঙ্গ করেন, তাকে জানুন এবং নিজের বেঁচে থাকাটাকে সুন্দরভাবে অনুভব করুন।
সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।